আরো ভালো শিল্পী গোষ্ঠী আছে আমার।
আছে?
হ্যাঁ, আমার কপোতাক্ষ শিল্পী গোষ্ঠী সাতক্ষীরা।
আরে
দেখেন সাতক্ষীরা কপোতাক্ষ শিল্পী গোষ্ঠীরা কি গান গায়, দেখেন আপনারা।
তাহলে আমাদের দ্বারাই হবে না।
হ্যাঁ না, তোমাদের দিয়ে হবে না, চলো।
শিখতে আসলাম।
আমিও আসছি গান শিখতে।
হ্যাঁ, তুমি এখনো গান শিখবা?
হ্যাঁ।
ওরে বাবারে, চুল দাড়ি কই কি একার এখনো গান শিখবে? বিয়াদব কোথার কাছে কি দেখে। বসি, বস আবার কখন আসে তা কে জানি। মারাত্মক সিরিকাস।
এই তোমরা কি গান শিখতে আসছো?
জি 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 বাস,
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, বসো বসো।
এই গান শিখতে আসলাম।
তোমরা দুইজন আসছো না?
হ্যাঁ,
জি স্যার, জি স্যার।
আর কেউ আসে নাই?
আর কারোর সাথে দেখা হয়নি।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যেহেতু গান শিখতে আসছো সেহেতু একটু ওই প্রথমে একটু গলা ঠিক করে নিতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তা গলাটা একটু ঠিক করে নি, দেখো তোমরাও ঠিক করবা।
গলা ঠিক করতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি
আচ্ছা ঠিক আছে।
আরে তুমি এখন না, আমি আগে তোমাকে শোনাই তারপর।
ও ঠিক আছে। ওস্তাদ,
হ্যাঁ,
ওই যে আবার কি খাইলে নাকি ওই গানের মধ্যে?
আরে না, ওটা হলো গানের তাল লয়, এগুলা বুঝো না তুমি?
ও আচ্ছা,
আচ্ছা শোনো, এই রাগ কি তোমরা পারবা?
জি স্যার। স্যার স্যার আমি পারি স্যার।
আমার দ্বারাই হওয়া সম্ভব।
তুমি পারবা?
হ্যাঁ স্যার।
আচ্ছা তাহলে তুমি একটু দেখাও। রাখো রাখো রাখো, আরে বাবা রাখো, তোমার তো মেলা রাগ, বাবা রে বাবা।
ওস্তাদ, ওরে না বাপু, আমিও পারবো না।
তুমি কি পারবা?
ও লোকের রাগ তো দেখতে হেঁটু বন্ধ হয়ে কেবল।
তা তুমি কি পারবা? হ্যাঁ তুমি কি পারবা?
আমি এই রাগ টাগ পারবো না।
কি পারবা তুমি?
আমি ওই সারে গামা, সারে গামা,
সারে গামা পা। আচ্ছা ঠিক আছে, তাহলে এই সারে গামা পাই শেখো।
জি স্যার।
হ্যাঁ তাহলে রেডি, 1 2 3। সারে গা মা পা।
সারে গা পা।
তোমাদের হচ্ছে না।
আছে না?
শোনো, তুমি একটু সারে গা মা পাতে সারে গার গাতে একটু টান দিবা,
হ্যাঁ,
জি
ঠিক আছে?
গাতে টান দেবে।
জি
ঠিক আছে। আর তুমি সারে গা মা পাতে একটু টান দিবা।
হ্যাঁ, পাতে টান। ও খুব পারি, হ্যাঁ খুব পারবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা শুরু করো।
হ্যাঁ,
সারে গা মা পা নি। তোমার হচ্ছে না তো? তোমাকে কি বললাম, সারে গার গাতে একটু টান দিবা।
আচ্ছা ঠিক আছে স্যার। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? আর তুমি সারে গা মা পাতে একটু টান দেবা।
পা থেকে টান দেবো। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করো।
হ্যাঁ।
সারে গা মা। আরে তোমরা কি শুরু করলে? এই হাত পা ধরে টানাটানি শুরু।
আরে আপনি তো বললেন যে ওতে গাতে টানতি, তাই টানলো, আর আমি পাতে টান দিলাম।
তোমাদের দিয়ে গান হবে না, তোমাদের দিয়ে গান হবে না।
আমাদের দিয়ে হবে না?
কেন স্যার?
আমার অনেক এসছে, আরো ভালো শিল্পী গোষ্ঠী আছে আমার।
আছে?
হ্যাঁ, আমার কপোতাক্ষ শিল্পী গোষ্ঠী সাতক্ষীরা।
আরে
দেখেন সাতক্ষীরা কপোতাক্ষের শিল্পী গোষ্ঠীরা কি গান গায়, দেখেন আপনারা।
তাহলে আমাদের দ্বারাই হবে না।
হ্যাঁ না, তোমাদের দিয়ে হবে না, চলো।
স্যার।
তোমাদের এটা কোনো গান? আসো, তোমাদের দিয়ে গান হয়।